আজকে একটা স্টুডেন্ট কল করে এমন কান্না করতেছিল যে আমাকে ওয়ার্ড থেকে ছুটে চলে আসতে হয়েছে। সমস্যা হলো এটা যে ও 4.89 পেয়েছে, এটা নিয়ে ওর পরিবার ওর সাথে কথা বলে না। তাদের কথা একটাই যে এখনও যদি এই অবস্থা তাহলে তো তোকে দিয়ে আর কিচ্ছু হবে না, সামনে মেডিকেল অ্যাডমিশনের চান্স তো হবে না, সো এইসব বাদ দিয়ে সায়েন্স বাদ দিয়ে আর্টসে গিয়ে পড়। এখন আপনি আপনার সন্তানকে শাসন করতেই পারেন, অনেক কিছুই বলতে পারেন, কিন্তু দেখেন বাস্তবতা আপনাকে বুঝতে হবে। হয়তো 1-2 মার্কের জন্য একটা শিক্ষার্থী জিপিএ 5টা মিস করেছে, এর মানে এই নয় যে ও খারাপ হয়ে গেছে। এবং আপনি কাদের থেকে পরামর্শ নেন আমি জানি না, কিন্তু যারা বলে যে এই জিপিএ নিয়েও মেডিকেলের চান্স হবে না, আমি বলতে চাই তারা আসলে হয়তো যে গ্রামের স্টুডেন্টদেরকে পড়ায় না, যারা এরকম সেকেন্ড টাইমার তাদেরকে পড়ায় না, যাদের জিপিএ কম তাদেরকে পড়ায় না, যারা দুর্বল স্টুডেন্ট তাদেরকে পড়ায়, মেডিকেলে চান্স পায় না। আমি যেহেতু এরকম অনেককে পাওয়াইছি, সো আমি বলে দিতে পারি যে 4.89 সহ অন্যান্য অনেক জিপিএ নিয়ে মেডিকেল চান্স পাওয়া সম্ভব। আজকের ভিডিওতে আমি আর কথা বলবো না, আজকের ভিডিওতে আমি প্র্যাকটিক্যালি দেখাবো যে তোমার পক্ষে কত জিপিএ থাকলে মেডিকেলে পড়া উচিত, কত জিপিএ থাকলে তোমার ও মেডিকেলে চান্স সম্ভব। এ ব্যাপারে একদম ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। এরপর থেকে তুমি সিদ্ধান্ত নিবে যে তোমার কি সায়েন্সে পড়া উচিত, তোমার কি মেডিকেলের জন্য চেষ্টা করা উচিত, তোমার পরিবারকে দেখাবা এবং তারাও যাতে সহজে সিদ্ধান্তটা নিতে পারে। প্রথমে আমাদেরকে মেডিকেল ভর্তি পরীক্ষা জিপিএ মার্ক কীভাবে হিসাব করা হয় সেটা একটু শিখে নিতে হবে। বর্তমান সার্কুলার অনুযায়ী আমাদের এসএসসির যে রেজাল্ট যেটা তোমরা দেখতেছো তার জিপিএর সাথে 10 গুণ হবে। সো যে জিপিএ 5 পেয়েছে সে পাবে 50 মার্ক, আর যে তার চেয়ে কম পেয়েছে সে তা হিসাব করবে। তেমনিভাবে এইচএসসির যে জিপিএ তার সাথেও 10 গুণ হবে। সো তুমি যদি এইচএসসিতে আবার জিপিএ 5 পাও তাহলে তোমার আরও 50 মার্ক যোগ হবে, মোট জিপিএর ওপর মার্ক হচ্ছে 100। এখন তুমি একটু হিসাব করে দেখবে যে তোমার কত মার্ক কাটা যাবে। এখন ধরো যে শিক্ষার্থীর জিপিএ হচ্ছে 4.89, তাহলে আমরা এটাকে 10 দিয়ে গুণ করলে আমরা বুঝতে পারি মার্কটা কোন দিকে যাচ্ছে। মার্ক যাচ্ছে 48.9, এর অর্থ হলো ওর কাটা যাবে 50 থেকে 48.9, তার মানে 1.1। ধরো যার 4.50 জিপিএ ছিল, সো সহজ করে আমরা বলতে পারি যে ওর 5 মার্ক কাটা যাবে, কেননা ওর জিপিএ 10 দিয়ে গুণ করলে হবে 45, 50 থেকে 5 মার্ক কেটে ওর জিপিএ মার্ক হবে 45। এবার তাহলে তুমি একটু হিসাব করে দেখো যে তোমার জিপিএ মার্ক কত কাটা যাবে। যারা জিপিএ 5 পেয়েছো পূর্ণ মার্ক, যারা 4.5 পেয়েছো তাদের 5 মার্ক, যারা 4.39 পেয়েছো তাদের 6.1 মার্ক, যারা 4.29 পেয়েছো এরকম যখন আছে বা 4.11 অনেকে পেয়েছো তাদের আমরা সুন্দর করে বলে দিই যে 8.9 মার্কের মতো কাটা যাবে। জিপিএ মার্ক হিসাব করার পর আমরা আসি একদম বাস্তবতায় যে মেডিকেল ভর্তি পরীক্ষায় কী হয়। মেডিকেলের মোট মার্কের ক্ষেত্রে আমরা দেখি মেডিকেল ভর্তি পরীক্ষায় মোট মার্ক হচ্ছে 200, তার মধ্যে জিপিএ মার্ক ওই যে একটু আগে দেখালাম তার মার্ক আছে 100, আর 100 মার্কের এমসিকিউ হবে 100টা, সেটা তোমরা জানো, এটাকে মেডিকেল ভর্তি পরীক্ষা বলি আমরা, যার জন্য এত প্রিপারেশান। সো মোট মার্ক হচ্ছে 200, যার অর্ধেক জিপিএ থাকবে এবং অর্ধেক এমসিকিউ থাকবে। এখন তোমরা একটু চিন্তা করে দেখো তো কত মার্ক পেলে মেডিকেলে চান্স পাওয়া যায়।
যে কেউ বলবে সর্বোচ্চ মার্ক হতে পারে 190, যারা একদম টপ করে আমাদের জাতীয় মেধায় প্রথম, সে ধরো 190। আর কত মার্ক পেলে অ্যাবসোলুট সর্বনিম্ন নিচ থেকে চান্স পাওয়া যায় কাট মার্ক হিসেবে, ধরো 170 প্লাস। আমরা ধরে নিচ্ছি কেউ যদি 170 বা তার বেশি পায়, গতবারের নিয়ম যেরকম ছিল গতবারের কাট মার্ক অনুযায়ী এবং বর্তমানে মেডিকেলের যে রেজাল্টগুলো সেগুলো যেখানে গিয়ে আসলে থামে, কিছু কিছু ক্ষেত্রে 70-এর নিচে 168 পর্যন্ত যায়, কিছু কিছু ক্ষেত্রে আমার সময় অনেক কম গিয়েছে। সো এরকম 168, 67 পর্যন্ত, 66 পর্যন্ত অনেক সময় যায়। তো তারপরও আমরা হিসাব করছি যে 170 মার্ক তোমার পেলে চান্স হবে। এখন তোমাকে তোমার জিপিএ হোক আর তোমার মেডিকেল এমসিকিউ হোক, তোমাকে মোট পেতে হবে 170, অর্থাৎ তোমার সকল কাটাছিড়া যে, তার মানে হলো যে শিক্ষার্থী 5 মার্ক অলরেডি মিস করেছে তাকে পেতে হবে 175, যে শিক্ষার্থীর 8 মার্ক কাটা যাবে তাকে পেতে হবে 178, যে শিক্ষার্থীর 2 মার্ক কাটা যাবে তাকে পেতে হবে 172। এখন এটা তো কথা না, আমরা ডিএমসিতে চান্স পেতে চাই, 1-2 মার্ক যাদের কাটা যাবে, 3 মার্ক, 4 মার্ক, 5 মার্ক পর্যন্ত কাটা যাবে, তারা সবাই মেডিকেলে চান্স পেতে পারে এবং শুধু মেডিকেলে না, ঢাকা মেডিকেল কলেজে পর্যন্ত চান্স পেতে পারে। এখন যেহেতু আমাদের জিপিএ মার্কটা ফিক্স, আমরা একটু দেখার চেষ্টা করবো মেডিকেল ভর্তি পরীক্ষায় একটা শিক্ষার্থী যে চান্স পেয়েছে সে আসলে কত মার্ক পায় এবং কিভাবে পায়। ভাই একটা অ্যাভারেজ ধরে দিয়েছি, তোমরা একটু হিসাব করে দেখো। ধরো আমাদের জীববিজ্ঞানের মার্ক হচ্ছে 30, সো জীববিজ্ঞান 30 মার্কের মধ্যে ও পেল 24। একটা অ্যাভারেজ শিক্ষার্থী, ভালোভাবে বায়োলজি পড়া শিক্ষার্থী, যে একটা মূল বই পড়ে এসেছে, সে এটা পাওয়ার কথা যদি এক্সাম ঘোচানো হয়। এরপরে রসায়নে 25 মার্ক, আমরা 7 মার্ক কমাই দিচ্ছি, এখানে 6 মার্ক কমাই দিচ্ছি, এখানে দিয়েছি আমরা 18 মার্ক। কত? 18। পদার্থবিজ্ঞানে 20, অ্যাভারেজ শিক্ষার্থী এর চেয়ে বেশি পাওয়ার কথা, তারপরেও ধরেছি আমরা সর্বনিম্ন সবচেয়ে খারাপ করে ও মোটামুটি 15 পেয়েছে টেনে। ইংরেজি 15 মার্ক, এখানেও ধরে নিলাম ও খারাপ করেছে, আবারও 5 মার্ক হারিয়ে ও পেয়েছে 10 মার্ক। সাধারণ জ্ঞান আমরা ধরেছি 10 মার্ক, ধরে নিলাম যে ও একদমই যা শেষ 3 মাসে পড়েছে, এর আগে পড়েনি, সাধারণ জ্ঞানে 7 মার্ক পেয়েছে। এখন তোমরা কল্পনা করতে পারো যে আমি প্রত্যেকটাতে 5-7 মার্ক করে ছেড়ে দিয়েছি, এখানে 5 মার্ক, এখানে 3 মার্ক, এখানে 5 মার্ক, এখানে 7 মার্ক, এখানে 6 মার্ক ছেড়ে দিয়েছি। তারপরও এই শিক্ষার্থীর মোট মার্ক কত হয়? উত্তর হচ্ছে 74। তার মানে ও অ্যাডমিশনে 74 মার্ক পায়। তাহলে ও যদি অ্যাডমিশনে 74 মার্ক পায় আর ওর জিপিএ যদি 100 থাকে, ওর হয় 174। ওর জিপিএ ধর আমরা আরও কম দিলাম, ওই যে আমাদের 4.89 ওর অবস্থা ধরে নিলাম, তাহলে ওর 1 মার্ক কাটা গেলে ও মেডিকেলে চান্স পাবে, ওর মার্ক যাবে 73।
দশমিক সামথিংয়ে। এবার বলো, এত কিছু ছাড়ার পরেও, এতগুলো মার্ক ছাড়ার পরেও 74 মার্ক পেয়ে একটা শিক্ষার্থী চান্স পায়। সেখানে যারা টপার করে, সেখানে যারা ডিএমসিতে পড়ায় 180 মার্কের উপরে পায়, তাহলে তারা কি পরিমাণ মার্ক গেইন করে? তারপরেও তো সে 20 মার্ক ছাড়ে। যে জাতীয় মেধায় প্রথম হয় সেও তো 10 মার্ক ছাড়ে। এখন তুমি তো বলবা ভাইয়া আমি তো জাতীয় মেধায় প্রথম না, তুমি তো বলবা ভাইয়া আমি তো ডিএমসিয়ান হওয়ার সমস্যা নাই। এই এখানেই হচ্ছে আমাদের মেইন সমস্যা, যে আমাদের মন মানসিকতা এমন হয়ে গেছে যে আমরা মনে করি যদি আমার ssc gpa ভালো নয় তাহলে আমি তো কি করব আর, আমরা মনে করি যদি আমি এক মার্ক হারাই ফেলছি, জিপিএ 5 পাইনি, আমার তো সব শেষ, আমার তো এইচএসসি তার পড়ালেখা করা লাগবে না। কেন? তোমার ssc gpa নাই বলে কি তোমার এইচএসসি লাইফ পড়াশোনার কোনো সুযোগ নাই? পুরো 2 বছর হাতে সময় আছে, সেটারও কোনো সুযোগ নাই। তাহলে আমরা কিভাবে এই 2 বছরটাকে কাজে লাগাই সুন্দর করে একটা চান্স পেতে পারি মার্ক হারানো সত্ত্বেও? এবার সেটা একটু দেখাই দিই তোমাদেরকে। যে শিক্ষার্থী জীববিজ্ঞানে 24 মার্ক পাইছে, ও যদি এক্সট্রা ইনফো পড়তো, শুধুমাত্র আবুল হাসান স্যার আর গাজী আজমল স্যারের বাইরে যদি আলিম স্যার সহ আজিবুর রহমান স্যার, মাজেদা ম্যাম, গাজী আজমল স্যারের উভয়পত্র, এরকম যদি বইয়ের ইনফরমেশনগুলো পড়ে, তাহলে ও নিশ্চয় 2 মার্ক আরও বেশি পাবে যে কোনো শিক্ষার্থী থেকে। নিশ্চয় ও আরেকটু প্রিপেয়ার থাকবে, কেননা মেডিকেল যারা মিস করে এই পয়েন্টগুলো, তারা সাধারণত এজন্যই মিস করে যে এগুলো তার অন্য বই থেকে এসেছে, সে কমন পড়েনি, কোনো কারণে ভুল করেছে। একইভাবে সে যদি একই জিনিস কেমিস্ট্রিতে পড়ে, সে যদি এই কেমিস্ট্রিতে 18 মার্কের জায়গায় 20টা মার্ক তুলতে পারে, কিভাবে পারতো? যদি সে হাজারি নাগ স্যারের পাশাপাশি Ahsanul Kabir sir, Sanjit Kumar Guhar sir, Mahbub sir, Lincoln sir সহ অন্যান্য যে বইগুলো, সেগুলোর যে ইনফরমেশনগুলো আমরা দিই, যেগুলো টুকটাক বাইরে থেকে প্রশ্ন করে, সেগুলো যদি পড়তো তাহলে সে নিশ্চয়ই আরও 2 মার্ক বেশি পাইতো। এক্সট্রা এমসিকিউগুলো যদি সে প্র্যাকটিস করতো, অনুশীলনের জীববিজ্ঞানের এই যে এতক্ষণ ধরে লাইনগুলো বললাম, তেমনি বিভিন্ন বইয়ের শেষে যে অনুশীলনের প্রশ্নগুলো আছে, যেগুলো ভাইয়া তোমাদেরকে প্র্যাকটিস করাইতে দিই, সেগুলো যদি সে করতো তাহলে সে নিশ্চয়ই এখানে আর একটু 1 মার্ক বেশি পাইতো। মেডিকেল ও ভার্সিটি প্রশ্ন ব্যাংক থেকে দুটো তিনটে প্রশ্ন কমন পড়ে। সো যারা এগুলো করে যায় তারা তো আলহামদুলিল্লাহ পারে। তোমার যদি এগুলোও করা থাকে তাহলে তুমি ওই যে রেগুলার যে মার্কগুলো সেগুলো ইজিলি গেইন করতে পারবা। সো এই ক্ষেত্রে আমরা আরও মার্ক পাবো। আমাদের দাগানো বইগুলো যদি সে এইচএসসিতে পড়তো তাহলে নিশ্চয়ই বইয়ের ভিতর থেকে যে একটা দুইটা প্রশ্ন শিক্ষার্থীরা মিস করে, সেখান থেকে সে কমপক্ষে একটা মার্ক বেশি পাইতো যদি সে দাগানো বইগুলো এইচএসসি লাইফে পড়তো, কোচিংয়ে শেষ 3 মাসে না পড়তো। এরপরে যদি ইংরেজি এবং সাধারণ জ্ঞানে তো তোমরা দেখেছো, যদি তুমি বিসিএস এবং ভার্সিটি প্রশ্নগুলো পড়তে পারতা, যদি তুমি অ্যাপেক্সের বা এই যে ইংলিশ বইগুলো আমরা পড়াচ্ছি কলেজ লাইফে, যদি তুমি এগুলোর যে প্রত্যেকটা অধ্যায়ের 400 করে প্রশ্ন আছে, 500 করে প্র্যাকটিস আছে, সেগুলো যদি তুমি এ লেভেলে করতে পারতা তাহলে তুমি নিশ্চয় ইংলিশের জিকেতে যে শিক্ষার্থী 3 মাসে পড়ে ও আসলে পড়ে না ফার্স্ট টাইমার যারা, কেননা ওদের জন্য এটা কভার দেওয়া খুব কঠিন। ওরা অনেকেই মোটামুটি ভালো শিক্ষার্থী বলে ইংরেজিকে আগে থেকে কিছুটা পারে, ইংলিশ তো পারে, জিকে একটু পড়ে নাই, এতটুকুই। সো তুমি কিন্তু সেখানে ইজিলি 1 মার্ক করে 2 মার্ক তুলতে পারো, এর চেয়ে বেশি পারবা। ও অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ করবে? করবে না, তুমি করবা 400টা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ। ও কি সিনোনিম অ্যান্টোনিম মুখস্থ করবে? করবে না, তুমি করবা। তো তুমি কি সেখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সিনোনিম অ্যান্টোনিম সহ ইংরেজিতে যেখানে অ্যাভারেজ একটা শিক্ষার্থী 15-র মধ্যে 10 পাচ্ছে, তুমি কি সেখানে 12 পাইতা না? পাইতা। হিসাব করে দেখো, তাহলে তোমার 5, 6, 7, 8, 9 মার্কের মতো বেড়ে যায়। এবার তুমি চিন্তা করো, আমি বলছি না যে জিপিএ কম হলে চান্স পাওয়াটা সহজ হবে, যার জিপিএ বেশি সে নিশ্চয়ই এদিক থেকে এগিয়ে থাকবে, কিন্তু চেষ্টা করলে, পরিশ্রম করলে, পরিশ্রমের কোনো বিকল্প নেই। তোমারও জিপিএ কম থাকলে তুমি চান্স পাবা। আমি বলছি না যে তোমার জিপিএ কম এজন্য তুমি যেভাবে চলছো সেভাবে পড়লে তুমি চান্স পাবা, নো। যে অলরেডি পড়ে যায় তার শুধু দাঁড়াইলে হয় না, যে হোঁচট খায় তাকে শুধু দাঁড়াইলে হয় না, তাকে দৌড়াইতে হবে যদি সে ফার্স্ট হইতে চায়, যদি সে সামনে যাইতে চায়। সেজন্য তুমি শুধু একবার জিপিএ মিস করেছো, পরের বার আবারও টেনে টুনে কোনো মতে জিপিএ 5 পাবো, এটাতে হবে না ভাইয়া। তোমাকে ভাইয়া যে গাইডলাইন দিয়েছি এগুলো সবগুলো তোমাকে এখন থেকে ফলো করতে পাওয়া হবে। এখন বলবা যে ভাইয়া কোথা থেকে ফলো করব, কিভাবে ফলো করব, সব কিছু গোছানো পেয়ে যাবা Project DMCAN 3.0-তে। এখানে দেখো ভাইয়া তোমাকে দাগানো বই, নোট, সাজেশনগুলো তুমি পড়বা কিনা তোমার সিদ্ধান্ত। তেমনিভাবে জুলজি, বোটানি, পদার্থবিজ্ঞান প্রথম দ্বিতীয়, রসায়ন প্রথম দ্বিতীয়, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এখন থেকে ক্লাস দিচ্ছি, তুমি করবা কিনা তোমার সিদ্ধান্ত সম্পূর্ণ। পাশাপাশি তোমাদেরকে ভাইয়া যেই কথাগুলো এতক্ষণ ধরে বললাম, দেখো যে ভাইয়া তোমাকে জীববিজ্ঞানের গুরুত্বপূর্ণ লাইনগুলো এগুলো তোমাকে দিয়ে দিব, তুমি পড়বা কিনা সেটাও তোমার সিদ্ধান্ত সবগুলোই। তাহলে তোমাদের এই যে সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে যে লাইনগুলো জীববিজ্ঞানের, সেটা তুমি পড়তে হবে না, পড়তে হবে বিভিন্ন রাইটারের। তোমাকে এইটা পড়তে হবে না যে বিভিন্ন রাইটারের এমসিকিউগুলো জীববিজ্ঞানের। দেখো তাহলে আমরা সবগুলো বইয়ের যে বিভিন্ন রাইটারের এমসিকিউগুলো এক্সট্রা যেটা তোমরা পড়তে চাচ্ছ, যে গাজী আজমল স্যার পড়বা তোমরা, তারপর আব্দুল আলিম স্যার পড়বা তোমরা, তারপরে কি মাজেদা ম্যাম পড়বা তোমরা, আর কি যতগুলো রাইটার আছে সবগুলো মিলিয়ে তোমরা কি রসায়নে তোমাদেরকে দেখো একইভাবে কতগুলো বইয়ের যে Hazari Nag sir, Sanjit Kumar Guha, Hasanul Kabir sir, Mahmud Hasan Lincoln sir, এগুলোর ইনফরমেশন দিয়ে দিচ্ছি যে এমসিকিউগুলো করো, সঞ্জিত স্যারের এমসিকিউগুলো করো, তারপরে আমাদের হাজারি স্যারের এগুলো পড়ো। সো তুমি কি পড়তে রাজি কিনা সেটা একটু তুমি দেখো। এর পাশাপাশি আবার বিসিএস এবং ভার্সিটির প্রশ্নগুলোও পড়তে হয়। বিসিএস এর প্রশ্নগুলো আমি আলাদা ইংরেজিকে করে দিয়েছি তোমাদের জন্য, দেখবা যে বিসিএস 44 থেকে বিসিএস 25, 20 বছরের। তেমনিভাবে দেখো 44 থেকে আমাদের 25 পর্যন্ত। তাহলে সবগুলো এগুলো এত এত পড়াশোনা, এত এত প্রশ্ন, দেখো 100টা 100টা করে এমসিকিউ পরীক্ষা দিতে হবে। এগুলো তুমি দিতে পারবা কিনা ভাইয়া সেটাও তুমি চিন্তা করো। এখন বলবা ভাইয়া এইচএসসির জন্য তাহলে কি করব? এইচএসসিতে তো তোমাকে লাইভ ক্লাসগুলো নিচ্ছি, সবগুলো লাইন বাই লাইন বুঝিয়ে দিচ্ছি, পাশাপাশি ভাইয়া তোমাদেরকে এই যে প্রশ্নগুলো সাজেশান, যে কি কি প্রশ্ন আসতে পারে আমাদের জন্য, শুধু এটা লিখে শান্ত হই নাই ভাইয়া, এটা নিয়ে ক্ষান্ত হই নাই ভাইয়া, তোমাদেরকে এরপরে এটার উত্তরও দিয়ে দিয়েছি যে কিভাবে এক্স্যাক্টলি লিখলে তুমি হাইয়েস্ট মার্কটা পেতে পারবা, কোন কোনভাবে এই যে চিত্র সহ যে এইটা লেখো, এতটুকু লেখো, এর বাইরে লেখার দরকার নাই, এবং পয়েন্ট করে যে এই পয়েন্টের বাইরে লেখার দরকার নাই, যাতে তোমার প্রেজেন্টেশনটা সুন্দর হয়। তাহলে তোমার এইচএসসি কাভার করে দিচ্ছি, মেডিকেল অ্যাডমিশনের জন্য সম্পূর্ণ কাভার করে দিচ্ছি, জিপিএর জন্য যে এক্সট্রা জিনিস সেগুলো কাভার করে দিচ্ছি, মেডিকেলের যে গুরুত্বপূর্ণ 8টা বিষয়, যে আমাদের জুলজি, আমাদের বোটানি, পদার্থবিজ্ঞান প্রথম দ্বিতীয়, রসায়ন প্রথম দ্বিতীয়, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই 8 বিষয় এইচএসসি লাইফেই সুন্দর করে লাইভ ক্লাস করে দিচ্ছি। অ্যাপে ক্লাসগুলো পাচ্ছ। সো ফেসবুক থেকে ডিস্ট্রাক্টেড না হয়ে নিজের মতো করে সুন্দর করে রাখতে পারছো, সুন্দর করে ক্লাস করতে পারছো। রেকর্ডেড ক্লাসগুলো থাকছে, সো যে কোনো সময় চাইলে পরে আবার ক্লাসগুলো করতে পারছো। অধ্যায়ভিত্তিক এক্সাম পাচ্ছ, সো যে কোনো সময় চাইলে বারবার এক্সাম দিতে পারছো। মেডিকেল প্রশ্ন সহ ভার্সিটি প্রশ্ন যতগুলো দেখাইছি প্র্যাকটিস, সবগুলো তুমি চাইলে এখানে কি করতে পারবা, আবার সবগুলো ধরে ধরে তুমি এক্সামও দিতে পারবা, যেহেতু অ্যাপে দেওয়া আছে সব কিছু। সব উপায় তো বলে দিলাম ভাইয়া, এখন প্রশ্ন হলো তুমি পারবা কিনা, সো আমার চান্স হবে কিনা, তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো ভাইয়া আমি পড়তে রাজি কিনা, আমি এইচএসসিতে পরিশ্রম করতে রাজি কিনা, আমার পরিবার আমার পাশে থাকবে কিনা, এবং আমি পরিবার যে বিশ্বাস একবার ভেঙেছে সেটা এবার আবার যথাযথ মর্যাদার সাথে দেখাবো কিনা, আমি কি প্রমাণ করে দেখাইতে পারবো যে আমি পরিশ্রম করব, আমি সম্পূর্ণ প্রথম থেকে মেনে চলবো, আমি প্রত্যেকটা দিন ক্লাস করতে রাজি, এক্সাম দিতে রাজি, প্র্যাকটিস করতে রাজি, এত এত ইনফরমেশন এক্সট্রা এক্সট্রা পড়তে রাজি। এত কিছুর পরও আমাদের মনে একটা প্রশ্ন থাকে, কেউ কি চান্স পায়? আমি ফার্স্ট টাইমেরদের উদাহরণ দিব না, অনেক অনেক শিক্ষার্থী চান্স পায়। আমার কাছে সবার ডাটা নাই, সবার ইনফরমেশন নাই, এবং আমার কাছেই তো সব শিক্ষার্থী চান্স পায় না, হাজার হাজার প্রতিষ্ঠান থেকে চান্স পায়। তারপরও একটা উদাহরণ দিব, দেখো এই শিক্ষার্থী সাজ্জাদ, সে সাজ্জাদ আলম 78.25 পেয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, বাট 78.25, এবং তার 10 মার্কেটে 68.25-এ গিয়ে ঠেকেছে। তারপরেও মেরিটে চান্স হয়েছে, এটা কিন্তু কোটায় চান্স না, মেরিটে চান্স হয়েছে। পরে ও ট্রান্সফার হয়ে অন্য জায়গায় চলে গিয়েছে। এখন তুমি একটু চিন্তা করে দেখো যে তুমি সাজ্জাদের মতো এরকম পরিশ্রম করতে রাজি কিনা, এটা হচ্ছে মূল প্রশ্ন।
এটা হচ্ছে জিজ্ঞাসা। আরও তো হাজার হাজার সেকেন্ড টাইমার চান্স পাচ্ছে না, 5 মার্কেটে তো সেকেন্ড টাইমাররা চান্স পেয়েছে, এখন 3 মার্ক করে দিয়েছে, চান্স পাবে না? পাবে। তো যদি সেকেন্ড টাইমার যে পরিশ্রম করে, যেগুলো দেখাইছি, এর বেশি কি সেকেন্ড টাইমার পরিশ্রম করে? অবশ্যই করে না, ওরাও 6 মাস নষ্ট করে। তাহলে তুমি যদি অতটুকুও করো, তুমিও তো চান্স পাইতা নিশ্চয়ই। এখন শেষ প্রশ্ন এটাই ভাইয়া, যে সেটা হলো 180 মার্কই হচ্ছে তোমার ফাইনাল সিদ্ধান্ত। তোমার শুধু উদ্দেশ্য একটাই, যে আমাকে জিপিএ যাই হোক 180 মার্ক মেডিকেল ভর্তি পরীক্ষায় মোট মিলিয়ে তুলতে হবে। সো মেডিকেল ভর্তি পরীক্ষায় আমি যদি আমার ইয়ে সহ 180 মার্ক তুলতে পারি, তাহলে যখন আমার জিপিএটা কাটা যাবে, অর্থাৎ মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি যদি 80 মার্ক পাও, জাস্ট 80 মার্ক, যেটা নিশ্চয় 500-600 শিক্ষার্থী এমনিতেই পায়, সো এদের ক্ষেত্রে তখন তোমার যত মার্কই কাটা যাক, 5 মার্ক কাটা গেলেও চান্স, 10 মার্ক কাটা গেলেও 170 মার্ক পেয়ে বর্তমান পরিস্থিতিতেও তুমি চান্স পাবা। এখন দেখো সিদ্ধান্ত তোমার। আমাদের Project DMCN আমরা তোমাদের কষ্টগুলো বুঝে তোমাদের মতো শিক্ষার্থীদেরকে নিয়ে ভাইয়া শুরু করতে চাচ্ছি, যে প্রথম থেকে পড়াবো, শুরু থেকে পড়াবো, তোমাদের যাতে জিপিএটা কাভার হয়। সেকেন্ড টাইম আর যেভাবে প্রিপারেশান নাই সেরকম সকল রিসোর্স দিয়ে তোমাদেরকে পড়াবো, যেগুলো ভাইয়া দেখিয়েছে। তোমাদের এই ব্যাচটা আমরা শুরু করছি 20 জুলাই থেকে, বুঝতে পারছো কত তাড়াতাড়ি শুরু করছি? 20 জুলাই থেকে ব্যাচটা শুরু হচ্ছে। সো তোমরা যারা ভর্তি হতে যাচ্ছ, এই সম্পূর্ণ কোর্স মাত্র 5750 টাকায় ভর্তি হতে পারবে। এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 400 টাকা ডিসকাউন্টে 5350 টাকা এখন তোমরা ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার জন্য এই যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, যেটা আমার স্ক্রিনে দেখতে পাবা, সেখানে যোগাযোগ করলে হতে পারবা। তাহলে প্রশ্ন হলো, চান্স কি আমি পাবো? উত্তর হচ্ছে সিদ্ধান্ত তোমার, তুমিও কি সাজ্জাদের মতো লড়তে পারবা কিনা, তুমিও কি সাজ্জাদের মতো শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করতে পারবা কিনা, তুমিও কি Project DMCAN প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ করতে পারবা কিনা। দেখা হচ্ছে Project DMCAN। ভালো ও সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।